হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে কোনো সাইটের বিষয়ে রিভিউ না, হ্যাঁ সাইটের বিষয়ে পরবর্তীতে চেষ্টা করবো বলার জন্য, তবে আজকে মূলত নিজের বিষয়টা রিভিউ নিয়ে আসছি। বিষয়টা আসলে ওই দিন কিন্তু একটা কমেন্ট আমি ডিলিট করি নাই, কমেন্টটা নিয়ে আমি আপনাদের সাথে রিভিউটা দেখিয়েছি যে কি বলেছেন উনি এবং কি হতে চলেছে, ঠিক আছে। কথা হলো যে পারিব না এই কথাটি বলিও না আর একবার না পারিলে দেখো শতবার, ঠিক আছে। দেখুন আমাদের এই দেশে এরকম মানুষের খুবই অভাব আছে যে একটা ম্যানকে, দেশি একটা ম্যান যখন ইউটিউবার যখন নিজে একদম সাহস নিয়ে কথা বলবে যে আপনি আমার সাথে কাজ করুন, আমি আপনাকে দিচ্ছি গ্যারান্টি, তখন তার উপর বিশ্বাসটা স্থাপন করতে পারে না। যে যখন একটা মানুষ বলবে বা একটা ইউটিউবার বলে যে আপনি এই সাইটে ডিপোজিট করুন, হান্ড্রেড পার্সেন্ট স্ক্যাম করবে না, আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি, কিন্তু দেখা যাচ্ছে গ্যারান্টি দেওয়ার পর এটা বিষয়ে আমি বলতে পারবো, কিন্তু নিজেরও সে নিজে বলা যায়, এটা খুবই সহজ, কারণ আমি যেহেতু নিজে কাজটা করছি বা আমি যেহেতু আমি যেহেতু নিজে কাজটা করবো, ঠিক আছে। তো আমি এই একটা ভিডিও দিয়েছিলাম ইউটিউবে, তো এই ভিডিওটা দেওয়ার পরে আমার টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ সব জায়গায় শেয়ার করেছিলাম। আর একটা কথা বলে রাখি, আমার হোয়াটসঅ্যাপ যে বিজনেস অ্যাকাউন্টটা বর্তমানে আপাতত ব্যান হয়ে আছে, অর্থাৎ রিভিউতে আছে, এটা এখনো ছাড়াতে পারিনি। যতদিন ছাড়াতে না পারি ততদিন ডেসক্রিপশন বক্সে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে, ওই হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমি আপনার সাথে কন্ট্যাক্ট করে নিব। এবং আমার টেলিগ্রাম গ্রুপে এবং আমার চ্যানেলে অলওয়েজ আপনি আমাকে অ্যাক্টিভ পাবেন, টেলিগ্রাম আইডিতেও অ্যাক্টিভ পাবেন, ঠিক আছে। তো দেখুন দুইশো percent return in just hundred days, একশো দিনের মধ্যে দুইশো পার্সেন্ট রিটার্ন পেয়ে যাবেন। এরকম একটা ভিডিও আমি তৈরি করেছিলাম আমার ইউটিউব, ফেসবুক সব জায়গাতে আমি এটা দিয়েছি। হ্যাঁ, অর্থাৎ কতটা সাহস নিয়ে দিয়েছি, অর্থাৎ আমি এটা বলেছি এবং হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন মানে এটা এই আমার যে থাম্বনেলটা দেখুন এখানে দেওয়া আছে যে রিটার্ন গ্যারান্টি, রিটার্ন গ্যারান্টি দিয়ে এখানে আমি ভিডিওটা তৈরি করেছি, ঠিক আছে। তো এই যে ভিডিওটা আমি তৈরি করলাম, ভিডিওটা মূলত কিসের উপর ভিত্তি করে, কারণ কাজটা আমি নিজে করছি এবং আপনি ইনভেস্টটা করবেন কোথায়, এটা একটু অভিযোগ আছে। হ্যাঁ, তো দেখুন আমার প্রদত্ত যে সাইটগুলো আমি রিভিউ দিয়েছি তার মধ্যে থেকে আমি এগুলো পরে বলছি, এখানে কমেন্টটা একটু পড়ে নিই। একটা ব্যক্তি একটা কমেন্ট করছে, কমেন্ট একটু পড়ে শুনে নিই আপনাদের। তো বস, আসলে আপনার প্রশংসা করার যোগ্যতা আমার নেই, আমি অনেক লস করেছি অনলাইনে। হ্যাঁ, এরপর শেষমেশ শেষ টাইমে আপনার ভিডিও দেখে, বানানটা হয় নাই, সাহস করে রিস্ক নিয়ে আপনাকে পনেরো হাজার টাকা দেই, আর আমি আমার টাইম শেষ হওয়ার আগেই, অনেক আগেই উনত্রিশ হাজার চারশো পঁয়তাল্লিশ টাকা লাভ আসল সহ ব্যাক পাইছি। এনাকে চোখ বন্ধ করে বিশ্বাস করা যায়, একটা অন্য কেউ একটু, কিন্তু আমি নিজে না, ঠিক আছে, এটা আমার আইডি না। আমি দ্বিতীয়বার আবার ওনার প্রতিষ্ঠানে পনেরো হাজার টাকা ডিপোজিট করেছি। আলহামদুলিল্লাহ আমি হয়তো আপনাকে চিনতে পেরেছি। আমার যে প্রথম মানে দ্বিতীয় যে ব্যক্তিরা টাকা দিয়েছিলেন উনি হয়তো আপনি, যাই হোক আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সুন্দর একটা রিভিউ এবং কমেন্ট করার জন্য। এবং আরো একটা কথা বলছি, পরবর্তী থেকে আমার যে ইনস্টিটিউটে একটা সিস্টেম চালু করবো যে এখান থেকে আপনাদের যে ইনভেস্ট করবেন, আমার একটা স্বপ্ন ছিল যে এতিমখানা তৈরি করবো বা এতিমদের জন্য কিছু করব, তার জন্য আমি আলাদা একটা হোয়াটসঅ্যাপ ফেসবুক গ্রুপও খুলেছিলাম। তো ফেসবুক গ্রুপটা আপাতত বন্ধ আছে, অনেকদিন কাজ বন্ধ ছিল যে কারণে এখন আবার চালু করতে চাচ্ছি। এবং আমার সাথে যারা ডিপোজিট করতে চাচ্ছেন আপনাদের এখান থেকে এতিমদের জন্য একটা অংশ আমি কেটে রেখে দিব। এটা কে কত অংশ কাটবো এটা পরবর্তী একটা ভিডিওতে বলবো, যে অংশটা কাটলে আমারও লস হবে না, ঠিক আছে? তো আশা করি বিষয়টা এটা বুঝতে পেরেছেন। তো এবার দেখুন, আমি যে সাইটগুলো আপনাদের সাথে রিভিউ দিয়েছি, আমার সাইট রিভিউর মধ্যে বর্তমানে বর্তমান সময়ের প্রেক্ষিতে রাঘব বোয়ালদের প্রজেক্ট যেটাকে আমি বলতেছি পলমেক্স এআই ডট কম প্রজেক্টটির বেস্ট এবং সেরা, ইনস্ট্যান্ট চোখের পলকে উইথড্র পাওয়া যায় এবং এদের রয়েছে নিজস্ব টোকেন কয়েন যেটা অলরেডি লিস্টেড এক্সচেঞ্জারে এবং এটা এখন প্রি সেল চলতেছে, যেটাকে বলা হয় আপনার আনঅফিসিয়াল সেল, কিন্তু এটা কিন্তু অলরেডি লিস্টেড, ঠিক আছে? এবং আরো বেশ কয়েকটা সাইট আমি আপনার সাথে শেয়ার করেছি, তার মধ্যে আমি একটা দেখাচ্ছি আপনাদের, যে সাইটটা আমি আপনাদের এই মুহূর্তে একদম অফিসিয়ালি অ্যানাউন্স করবো যে আমার রেফারে কেউ এখানে ডিপোজিট করবেন না। হ্যাঁ, ডট কম মেবি, আচ্ছা আমি দেখতেছি, দাঁড়ান, ডট কমই মনে হয় মনে হবে এটা, দেখি যাকে ভিতরে ভিতরে আগে ঢুকুক। না না, ট্রেডবিট ডট কম হবে না, এখানে ট্রেডবিট ডট ইউকে ইউকে। হ্যাঁ, এটাতে কেন না করতেছে, এটা কোম্পানি বাজে বা কোম্পানি ভালো না এমন কোনো কিছু আমি আপনাদের বলবো না রিভিউ নিয়ে, কারণ রিভিউ এতটা জান নাই। কিন্তু আমাদের টিম যখন ওখানে যায় এদের প্রতিষ্ঠান পর্যবেক্ষণ করতে, তখন ওই প্রতিষ্ঠান, দেখুন আমি নিজে কিন্তু এক হাজার ডলার ডিপোজিট করেছি, এক হাজার ডলার ডিপোজিট করে কিন্তু এখন আমি কাজ করতেছি না, এখন কাজ করতেছি না। অলরেডি উইথড্র দিয়েছিলাম একটা, উইথড্র আরো দিতে পারলে ভালো, না দিতে পারলে কিছু করার নাই। হ্যাঁ, বিষয়টা হলো কেন কাজ করবো না, যে এটাতে কাজ না করার পিছনে প্রধান এবং প্রধান একটাই কারণ যে এদের কোম্পানি ভালো, এদের সবকিছু রিয়েল ফিজিক্যাল আছে এবং এরা আসলে গোল্ড মাইন করতেছে, এদের অফিস রয়েছে, বারো বছর যাবত মার্কেটে আছে। কিন্তু এখানে গিয়ে যা যে বিষয়গুলো জানতে পারা গেছে, আমার টিম, আমাদের টিম থেকে লোক গিয়েছিল যখন, অর্থাৎ ওরা কিন্তু পেমেন্ট নিয়ে ঢিলিমিসি করে। ঢিলিমিসি বলতে কি বোঝা যাচ্ছে যে ওরা পেমেন্ট করে না, অনেক সময় আইডি ব্যান করে দেয় বিভিন্ন কারণে, এগুলা করে যাচ্ছে। যে কারণে আমি এই কোম্পানিতে কাজ করা ছেড়ে দিয়েছি, কারণ আমার লস হয়েছে এক হাজার ডলার হয়ে গেছে। আমি চাচ্ছি না আমার টিমের কারোর অন্তত দ্বিতীয়বার আবারও লসে পড়ুক, আমার টিম থেকে কেউ লসে পড়ুক সেটা আমি চাই না, ঠিক আছে? তাই বলছি অবশ্যই বি কেয়ারফুল, এই প্রজেক্টে আমার রেফারেন্স অন্তত কেউ কাজ করবে না, ট্রেডবিট, আমি এটাতে কাজ করা ছেড়ে দিয়েছি। আমার প্রদত্ত সাইট রিভিউর মধ্যে এই গেল এক পলমেক্স, আর একটা প্রজেক্ট রয়েছে যে প্রজেক্টটা আমি আপনাদের বারবারই বলেছি বেস্ট এবং বেস্ট নতুন একটা প্রজেক্ট, যেটা হলো বাইনারি সিস্টেমে কাজ করতেছে, ম্যাক্সিন গেইন। এটা নিয়ে আসলে খুবই ভালো একটা প্রজেক্ট, এটা আপনারা এটাতে কাজ করতে পারেন, একদম নিউ প্রজেক্ট, যেহেতু এই মাসেই লঞ্চ করেছে এবং খুব একটা বেশি দিন হয় নাই এই প্রজেক্টটি লঞ্চ করেছে, ম্যাক্সিন গেইন ডট কম।
হ্যাঁ, এই দুইটা প্রজেক্ট হলো বর্তমানে বেস্ট এবং আমার নিজের প্রজেক্টটা তো এটা বেস্ট থেকে বেস্ট, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি। ইনশাআল্লাহ আপনি আপনার অর্থ অবশ্যই অবশ্যই ব্যাক পাবেন এবং প্রফিট সহ ব্যাক পাবেন। হুম, এবং আপনি এখানে চোখ বন্ধ করে আমার সাথে ইনভেস্ট করে কাজ করতে পারেন, এইটাও কিন্তু বেস্ট। এই দুইটা প্রজেক্ট হলো আমি আপনাদের এখন সাজেশন দেবো, এই দুইটাতে কাজ করতে পারেন। নিজের বিষয়ে রিভিউ এটাই যে একটা ব্যক্তি খুব সুন্দর কথা লিখেছে, তো রিপ্লাই কি দেওয়া যায় এটা এখন আমি বুঝতে পারছি না। রিপ্লাই অবশ্যই আমি ভেবে চিন্তে দিব এত সুন্দর কমেন্ট করার জন্য। খারাপ কমেন্টও আমি আপনাদের সাথে তুলে ধরি এবং ভালো কমেন্টগুলোও তুলে ধরি। তো আমার ভিডিও ছিল মূলত এই পর্যন্তই। যারা আমার সাথে কাজটি করতে যাচ্ছেন, কিভাবে ইনভেস্ট করবেন সবকিছু ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এছাড়াও আপনি আপনার আপনি আমাকে সরাসরি কল দিয়ে জানতে পারেন, অর্থাৎ হোয়াটসঅ্যাপে কল দিয়ে। হ্যাঁ, একশো দিনে ইনভেস্টমেন্ট দুশো পার্সেন্ট রিটার্ন, একদম real and genuine project, no scam, hundred percent trusted. আপনার ইনভেস্টমেন্ট থাকবে সেফ এবং সিকিউর। মিনিমাম ইনভেস্টমেন্ট পাঁচ হাজার, মেয়াদ একশো দিন, মেয়াদ শেষ হবার আগেই আপনি আপনার লাভ আসল পেয়ে যাবেন, মানে পেয়ে যেতে পারেন। হুম, উত্তোলন করতে কিভাবে? বিকাশ, নগদ, ব্যাংক, ক্রিপ্টোতে। মূলধন সাত দিন লক থাকবে, পরে যে কোনো সময় উত্তোলন করতে পারবেন। সেক্ষেত্রে বিশ পার্সেন্ট এক্সট্রা চার্জ কেটে রাখা রাখা হবে। কারণ কি? কারণ আপনি আহ মনে করেন সময় শেষ হওয়ার আগে তুলে তুলে নিয়ে যাচ্ছেন। আর যদি আমি দিয়ে দিই সেটা অন্য হিসাব। আমি যদি পার্সোনাল ব্যক্তিগতভাবে আমি আপনার দিয়ে দিয়ে যাই যে আপনার আহ লাভ আসল আমার দিয়া দিতে পারবো, এখন আহ দেওয়ার মতো এবিলিটি হয়েছে, স্মার্ট ইনভেস্ট করুন, প্রফিট করুন আনলিমিটেড। সো আবারও বলছি, Tech Tube Avee বলছি আমি, পনেরো বছরের সরি পনেরো না এগারো এগারো বছরের সুনাম কেউ এক নিমিষেই দুর্নামে পরিণত করতে চায় না। যদিও অনেকদিন যাবৎ মার্কেটে আছি, মার্কেট থেকে অনেকদিন অফ ছিলাম এবং নেটওয়ার্ক মার্কেটিং সেক্টরে থাকা অবস্থায় এই পর্যন্ত আমি যতগুলো সাইটে রিভিউ দিয়েছি প্রতিটা সাইট মোটামুটি ভাবে টেকসই হয়েছে, বেশ কয়েকটা সাইট টেকসই হয় নাই, তাই জন্য হয়তো অনেকে আমাকে আহ ভালো নাও ভাবতে পারেন, কারণ যার ভালো থাকে তার মন্দও থাকে, ভালো মন্দ ছাড়া কিন্তু দুনিয়া অচল। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।